দাঁড়িয়ে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মল চত্বর ক্যাম্পাসে। তোমাদের আজকে একটা অষ্টম আশ্চর্যের কথা শেয়ার করব। আহ অষ্টম আশ্চর্য হয়ে গেছে কি দুনিয়াতে, না সপ্তম পর্যন্ত হয়েছে?
অষ্টম, হ্যাঁ সপ্তম হয়েছে এটা,
তো ওকে, এটা অষ্টম বানায় দিচ্ছি। দেখো, তোমরা যারা একসাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের অনেক বন্ধু আছে, ফ্রেন্ড আছে, একসাথে পড়াশোনা করতেছো তোমাদের ছোটবেলা থেকে, এরকম হইতে পারে। বাট আমাদেরটা না খুবই মানে অন্যরকম একটা বিষয়। তোমাদেরকে বলি, আমরা যখন ছোট ছিলাম, আহ যখন একদম মানে ছোট প্রাইমারি স্কুলে পড়ি, প্লে নার্সারি কেজি ওয়ান, একদম ক্লাস ফাইভ পর্যন্ত আমরা একটা পরীক্ষা দিছি, কি জানি আহ সমাপনী পরীক্ষা, পিএসসি পরীক্ষা দিছি।
পিএসসি পিএসসি
তো পিএসসি পরীক্ষা দেওয়ার পরে আমরা একসাথে আবার একটা স্কুলে ভর্তি হতে হয়, জেলা স্কুল, ওখানে একটা স্কুলে পরীক্ষা দিয়ে ভর্তি হইতে হয়।
অ্যাডমিশন দিতে হয়েছে।
তো ওই স্কুলে আমরা পরীক্ষা দিয়ে দুজনে এলাও হয়ে গেছি। তো একই স্কুলে পড়াশোনা করছি। তারপর হচ্ছে ধরো আহ ময়মনসিংহ চলে আসলাম, আমরা একসাথে পড়াশোনা করছি ওখানে। তারপরে আচ্ছা ঠিক আছে, আমাদের স্কুল লাইফ গেল, প্রাইমারি গেল, একসাথে স্কুল লাইফ গেল, কলেজ লাইফ একই শহরে গেল। তারপরে ধরো ইউনিভার্সিটি পরীক্ষা, তো আহ হঠাৎ করে এডমিশনের সময় তোমার রাতুল ভাইয়ের সাথে আমাদের ডিসকানেক্ট হয়ে যায়। তারপরে কাহিনীটা তুমি একটু বলতে পারো।
তারপরের কাহিনী হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলাম এবং আসিফ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলো। ওকে ফাইন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছি এই পর্যন্ত ঠিক আছে, হ্যাঁ দুই দুই বন্ধু এটা হইতেই পারে।
দুই বন্ধু পাইছি, ঠিক আছে,
কিন্তু তারপর দেখা গেল হচ্ছে হল অ্যাটাচমেন্টের যে বিষয়টা আছে ওইটা হচ্ছে একটা জটিল বিষয়, লটারির মাধ্যমে হয়।
এটা আরো বড় ভাগ্য চান্স পাওয়াতে।
ওই হল অ্যাটাচমেন্ট দেখি হচ্ছে দুইজনের বিজয় একাত্তর হল। ওকে ফাইন, বিজয় একাত্তর হলও পড়ছে।
হ্যাঁ,
এখন দেখি যে সিটের যে অ্যালটমেন্ট একই সিট, মানে হচ্ছে একটা বেডে দুটা করে সিট, ঠিক আছে। আমাদের ভাগ্যটা হচ্ছে এরকম যে এক একটা রুম এবং একটা
একটা রুমেই পড়লো, আবার একটা রুমে চারটা সিট আছে, বাট চারটার মধ্যে একটা সিটে আমরা দুজন আবার একসাথে। মানে দেখো, চিন্তা করো, প্রাইমারি স্কুল গেল, স্কুল গেল, কলেজ গেল, ইউনিভার্সিটি গেল, তারপর হল তো ভাইয়া যে কারো যে কোনো ভাগ্যে হল পড়তে পারে। আমাদের মানে হল পড়লো হচ্ছে বিজয় একাত্তর হল, এবং এই হলে অ্যাটাচ রুম দিল একটা, আমাদের অ্যাটাচ রুম দিল, এই অ্যাটাচ রুমটা নয় হাজার দুই দিল, দুই দিল যমুনা।
নয় হাজার দুই যমুনা।
তারপর এই দুই রুমের মধ্যে চারটা বেড আছে, দেখি যায় আমার বেড আর ওর বেড একসাথে, তো পাশাপাশি মানে একসাথে পাশাপাশি বেড না, এক বেডেই দুইজন, মানে এলাও দিছে, দুজন করে থাকে। তো এটা আমার কাছে মনে হয় একটা অষ্টম আশ্চর্যের মতো ব্যাপার যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তারপরে তোমার এগুলা এভাবে মিলে যাওয়া। তো আমি বলবো তোমরা যারা তোমাদের বন্ধু আছো, তোমাদের যে বন্ধু মহলগুলো আছে তাদেরকে আমি একটু বলতে চাই, আহ তোমাদের যে ফ্রেন্ড সার্কেল গুলো আছে, তোমরা একসাথে পড়াশোনা যারা করতেছে, একসাথে চান্স পাও, অন্তত হলে সিট একসাথে না পড়লেও ভার্সিটিতে রাত্রেবেলা আহ এভাবে একটু ঘুরতে পারবা অন্তত। মানে
আমরা এখন ঘুরছি মল চত্বর, বলো
মল চত্বর ঘুরতেছো, অনেক সুন্দর। দেখো ভাইয়া, রাত্রেবেলা আসলেই আহ অনেক সুন্দর লাগে। তো রাতুল, কি বলবা তাদেরকে, কোনো সুর শোনাইতে চাও?
তাদেরকে কি বলবো, আচ্ছা তুমি বলো একটা গান শোনো আজকে তুমি।
আমি তো গান পারি না, আজকে তো আমার মন খারাপ অনেক।
আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা প্রাণের ক্যাম্পাস ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গান হবে এখন।
হ্যাঁ,
ওই লাল রঙা বাসে চড়ে স্বপ্নের ক্যাম্পাসে ওই লাল রঙা বাসে চড়ে প্রিয় দুটি হাত ধরে যাব আমরা স্বপ্নের ঠিকানায়, ও ঢাবি তুমি জানো না।
আরে এরকম সিগন্যাল না, লাল রঙের যে দুইটা হাত ধরে, তো ওই পিছনে দুইটা হাত ধরে যাচ্ছিল কেউ, আমি ওইটা দেখাইলাম, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি রাত জাগাবা সোনা, যদি জানতে কত রাত গেছে নির্ঘুম, বুকে না টেনে তুমি পারতে না।
তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, দেখা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
দেখা হবে ক্যাম্পাসে।